শ্রী শ্রী কাত্যায়নী মায়ের মন্দির, শ্রীধাম Vrindavan.
এই মহাপ্রভুর যে মত পথ যারা চলাফেরা করবে এবং মহাপ্রভুকে আশ্রয় করবে এবং ব্রজবধূ বর্গেন যা কল্পিতা, যে ব্রজবধূ বর্গের গোপীদের নিয়ে যে কৃষ্ণ লীলা করছে Vrindavan এ, সেই গোপীদের আনুগত্য করলে তবে radhakrisha এর দর্শন আমার হবে, সেইখানে আমরা পৌঁছাতে পারব। এটাই গৌর প্রেমানন্দ।
হরি বল হরি বল। radheradhe radheradhe. এখন বেরিয়ে গেছি maakatyayni মন্দিরে, 51 পীঠের এক পীঠ যেটা সীতা।
শীতের সকাল, আর Vrindavan এ আসবো, maakatyayni মন্দিরে দর্শন করব না, এটা তো হতে পারে না।
রাধে রাধে রাধে
তাই যাচ্ছি সতীর 51 পীঠের এক পীঠ maakatyayni মন্দির।
রাধে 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 রাধে
এখানেই মায়ের কেশগুচ্ছ পড়েছিল এই কাত্যায়নী মন্দিরে।
রাধে রাধে। maakatyayni মন্দির 51 পীঠের এক পীঠ এটা কাত্যায়নী মায়ের মন্দির। জয় মা, জয় মা, radheradhe.
শক্তিপীঠ হিন্দু ধর্মের পবিত্রতম স্থানগুলির মধ্যে অন্যতম একটি পীঠ শক্তিপীঠ।
শ্রী শ্রী কাত্যায়নী পীঠ, 51 পীঠের এক পীঠ এটা।
radheradhe. শ্রীধাম Vrindavan এ maakatyayni মন্দিরের লোকেশানটা তোমাদের বলে রাখি। এই জায়গাটা হচ্ছে শ্রী রঙ্গনাথজি মন্দির, সাউথ স্টাইলের যেটা মন্দির, শ্রী রঙ্গনাথজি মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। এসে গেছি মায়ের মন্দিরের মুখ্য দ্বারে।
এটাই মন্দির,
জয় maakatyayni. নবরাত্রির দিন এই মন্দির প্রচণ্ড ভিড় থাকে এবং পাশেই মেলা বসে।
মা কাত্যায়নী মন্দির।
radheradhe. শ্রীধাম Vrindavan. শ্রীধাম Vrindavan বৈষ্ণব তীর্থক্ষেত্র হলেও এর আর এক পরিচয় শক্তিপীঠ। সতীর কেশরাশি পড়েছিল এখানে। দেবী এখানে উমা আর শিব মহাদেব এখানে ভূতেশ রূপে পূজিত হন। জয় maakatyayni. শক্তি, শক্তি অর্থাৎ প্রত্যেক স্থানে পূজিত দেবী, যিনি দাক্ষায়ণী বা মহামায়া পার্বতীর বিভিন্ন রূপ। ভৈরব অর্থাৎ ওই দেবীর স্বামী, যারা প্রত্যেকের শিবের বিভিন্ন অবতার রূপ। দেহখণ্ড বা অলঙ্কার অর্থাৎ সতী দেবীর শরীরের বিভিন্ন অংশ বা অলঙ্কার, যা শ্রী বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা ছেদনের পর সেই স্থানে পতিত হয়েছিল এবং মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। এটাই মা সতীর 51 পীঠের এক পীঠ। এবার আমরা জেনে নেব maakatyayni শক্তিপীঠের কি মহিমা।
মা কাত্যায়নী শক্তিপীঠ বৃন্দাবনের প্রাচীনতম একটি শক্তিপীঠ। বৃন্দাবনে এই স্থানে শ্রী রাধারানী, ললিতা বিশাখা ও সমস্ত সখীগণ মিলে কাত্যায়নী মায়ের ব্রত ও পূজা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে। এইখানে এমনটাও মনে করা হয় যে সকল নারীর বিবাহে সমস্যা হচ্ছে এবং মাঙ্গলিক দোষ, তারা যদি এই মায়ের মন্দিরে এসে মায়ের ব্রত ও পূজা করে তাহলে মা তাদের মনস্কামনা পূর্ণ করে। শ্রী রাধারানী যেমন এখানে মায়ের ব্রত পূজা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, সেই জন্য সকল ভক্তবৃন্দ যে যার মনস্কামনা নিয়ে এখানে এলে মা কখনোই তাদের খালি হাতে ফেরায় না। জয় maakatyayni.
আমি 51টা দেবী আছে, কি তুমি কেন যুদ্ধ করবা? কোলে উঠি দেখে, কোলে হাত দিয়ে দেখে ফুলের মতন চিঠি। আচ্ছা, এই ব্যাপার। ও কৃষ্ণকে প্রণাম করিল, বলে ভগবান তুমি আমার বাঁচাইলে, নাইলে আমি পৃথিবীটা ওলট পালট করে দিতাম। এইবার করে তুমি যাও, এইবার দেখো তোমার দেবী কোথায় কোথায় আছে, বুঝি না। এবার শান্ত হয়ে গেল। এবার পরবর্তীকালে যখন ব্রজের গোপীরা তারা পিছনে সব যমুনা, বিরাট জায়গা, তা কতগুলো গোপীরা আরাধনা করেছিল? 100 কোটি গোপী, 100 লাখে 1 কোটি, 100 কোটি গোপী বিরাট জায়গায় বসে তারা কোনো কেউ কুমারী, কেউ বিধবা, কেউ সধবা, কেউ বিভিন্ন রকম গোপীরা আছে, তারা আরাধনা করেছিল, বিশেষ করে কুমারী। তো যাই হোক, তারা আরাধনা করার পরে এক মাস ধরে না খেয়ে না খেয়ে, আমরা তো পেটু না খেলে মোটে থাকতে পারি না। আগে কোনো জায়গায় যাওয়ার আগে আগে খাওয়ার চিন্তাটা হয়, কী করি পেট ভরে। আর গোপীরা জল পর্যন্ত খায়নি, কয়েক ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ধরে পুজো করেছে। করার পরে তারা ব্রজললনাগণ মায়ের কাছে এসে এই মায়ের কাছে খানছে, মা গো আমরা তো ব্রজললনাগণ গোপীগণ লেখাপড়া জানি না, কিছু জানি না। দেখুন কীভাবে লেখাপড়া জানেন অথচ কি শ্লোক বলিস। হ্যাঁ, এই যে ব্রজ গোপীরা দশম স্কন্ধের ভিতরে ঢুকতে হবে ভাগবত, এই ব্রজ গোপীরা লেখাপড়া জানে না, স্কুলে যায়নি, হ্যাঁ, তাই মানে গোপীগীত করেছিল, আছে না গোপীগীত, জয়তী অধিকাং জন্ম না বজ। এই যে গোপীগীত থেকে ভগবান শ্রীকৃষ্ণ গদগদ হয়ে গেছে। কি বলে গোপীরা কোনো স্কুলে যায়নি, কি করি এসব সংস্কৃত আমাকে এইভাবে কেঁদে কেঁদে শ্লোকগুলি বলছে। এই গোপীরা তারা বলছে যে হে মা, দেখো তোমার কাছে যা চাইবো মা, যদি আমরা পুজো করি থাকি তুমি সাক্ষাৎ দেবী, তুমি আবির্ভূত হও। তখন এইভাবে তারা কাঁদতে কাঁদতে মায়ের কাছে বলার সঙ্গে দেখে মা একদম দশভুজ মা বিরাট মূর্তি ধারণ করি সামনে বলে, হে বজলনা বলো তোমরা কি চাও? বলে মা গো আমরা যা চাইবো দেবে তো। আরে চাও তো দেখি, আমি দেখি কি চাইছো। বলে আমরা কিচ্ছু চাই না, কি চাই? ধনম দেহি যশ দেহি বজ্জন মনোরমা। আমরা ধন চাই, যশ চাই, সব চাই। আর মায়ের কাছে বলছে, মা গো আমরা কিচ্ছু চাই না, কি চাই? শ্লোকের দ্বারা বলছে, অত লেখাপড়া জানে। বলছে কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যায় ঈশ্বরী নন্দ গোপং সুতং দেবী প্রতিমে গুরুতে নম। কি অর্থটা কি? এ কাত্যায়নী মা, তুমি যোগিন্যায় অধিষ্ঠাত্রী। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যায় অধিষ্ঠাত্রী। হ্যাঁ হ্যাঁ, নন্দ গোপং সুতং দেবী, নন্দের যে পুত্র mathura ললনার পর পতি প্রতিমে কুরুতে নম, তাকে আমরা পতিত্ব রূপে বরণ করতে চাই। এ ভগবান, এটা কি করে হচ্ছে সম্ভব হয়? যারা হাজার হাজার বছর তপস্যা করে কৃষ্ণকে পায় না, আর তোমরা তাকে প্রতিরূপী পাওয়া, বলে তাই যদি না দাও তোমাকে কি আর ভালো চলছে? বলে দাঁড়াও দাঁড়াও, তোমরা খুব অভাগ্য, তোমরা ভাগ্যবতী, আমি প্রসন্ন হয়েছি। এই জগতের লোক সব স্বার্থী, তারা চায় আমাকে দাও, আমাকে দাও, এটা দাও, ধন দাও, যশ দাও, ধরস্ত্রী দাও, পুত্র দাও, কীর্তি দাও, আর তোমরা চাইছো কৃষ্ণকে আমরা প্রতিরূপী পাবো। কেন বাবা? বলছে কৃষ্ণ পতির প্রতি যেরকম আপন, হ্যাঁ, সেবা করতে পারে, সেরকম দূর হলে তো সেবা করতে পারবে না, তাই তোমার কাছে যাচ্ছি। তাহলে আমাদের প্রতি দিবে ভগবান দেবী বলল তথাস্তু, তাই হবে, তাই হবে, তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। কোথায় না এখান থেকে বংশীবট আগে আছে, সেই বংশীবটে যখন রাস হবে, ভগবান নিজেই প্রকাট হয়ে, এখনো আসেনি, প্রকাট হয়ে তখন তোমাদের কাছে অর্ধ রজনীতে, ওই কার্তিক মাসের যে শারদীয়া রাস পড়ে না, সেই অর্ধ রজনীতে তোমাদের মনোবাসনা পূর্ণ করবে। আর সেইখানে গিয়ে আমি বলবো, সেইখানে গিয়ে সবার মনোবাসনা ভগবান পূর্ণ করে। সেইখানে বংশীবটের কথা বলবো, বংশীবটে গিয়ে বলবো, এই আছে মার কাহিনী। মা সাক্ষাৎ দেবে। বৈষ্ণবেরা কেন আসে? বৈষ্ণবেরা সাধুরা মার কাছে তো প্রায় যায় না, তো এখানে আসছে কেন? ব্রজ গোপীরা যখন মায়ের কাছে চেয়েছে, চেয়ে যখন কৃষ্ণকে পেয়েছে, দিয়েছে, তা সাধুরাও মায়ের কাছে আরাধনা করছে এই দেবীকে, যেন মা তুমি আমাকে কৃষ্ণকে মিলিয়ে দাও, আমি যেন কৃষ্ণের চরণ পাদ পদ্ম চাই বা কৃষ্ণকে পাই, হ্যাঁ, গোপীদের আনুগত্য সেবা করতে পারি। ঠিক আছে। এই দেখো, যত সময় এই ভাগবত দশম স্কন্ধে আছে, যত সময় গোপীদের আনুগত্য কেউ না করবে কৃষ্ণকে পাবে না কেউ। ঠিক আছে, কৃষ্ণকে কেউ পাবে না, গোপীদের আনুগত্য করতে হবে। তবে কে করেছিল একটু 2 মিনিটে বলে দিচ্ছি। ওই বেলবনে লক্ষ্মী দেবী স্বয়ং নারায়ণের অর্ধাঙ্গিনী লক্ষ্মী দেবী বলে কৃষ্ণ কি লীলা করছে আমি দেখে আসি। গিয়ে ওখানে বসে সাধনা করছে, কৃষ্ণ তুমি আমার কাছে আসো না, আমি তো তোমার, তুমি তো আমার পতি। কৃষ্ণ গেলেন, বলে কি বলে কি চাও? বলে তোমার রাসে একটু আমি প্রবেশ করব। তা বলে না না করবে, তা আমার গোপীদের আনুগত্য করেছে তো? বলে না না, ও গোয়ালিনী, ওরা সব ছোট লোক, আর আমি স্বয়ং বক্ষ বিলাসিনী তোমার। বলে একদম না, মোটে আমি রাসে ঢুকতে দেবো না। তারপরে কাঞ্চি আবার সাধনা করছে, তাই স্বর্ণ আকারে তার বক্ষস্থলে চরণ চিহ্ন দিয়েছে। বলে আমার রাসে তোমার ঢুকতে দেবো না, আগে গোপীদের আনুগত্য করো, তাদেরকে আপন করি নাও, তবে আমার রাসে ঢুকতে দেবো।
কৃষ্ণের। তারা যদি কৃপা করে তাহলেই হবে।
বলে করবো না, তা ভগবান রাসে লক্ষ্মী দেবীকে যেতে দেয়, স্বয়ং লক্ষ্মী দেবীকে যেতে দেয়।
যাতে দেয়নি ওই যমুনার ওই পার লক্ষ্মী দেবী, এই পারে কৃষ্ণ।
ঠিক আছে, গোপীদের আনুগত্য করতে হবে। এই ভাগবতের লেখা রয়েছে কি, আরাধ্য ভগবান ব্রজেশ তনায় তদ্ধাম Vrindavan রম্যা কাচিত উপাসনা ব্রজবধূ বরগেন যা কল্পিতা শ্রীমৎ ভাগবত পুরাণ অমাল প্রেম প্রমূর্ত মহান শ্রী মহাপ্রভু মতবিদাম শ্রী চৈতন্য মহাপ্রভু মতবিদাম তত্রাদর না পরা। এই মহাপ্রভুর যে মতপথ যারা চলাফেরা করবে এবং মহাপ্রভুকে আশ্রয় করবে এবং ব্রজবধূ বর্গেন যা কল্পিতা, যে ব্রজবধূ বর্গের গোপীদের নিয়ে যে কৃষ্ণ লীলা করছে Vrindavan এ, সেই গোপীদের আনুগত্য করলে তবে radhakrisha এর দর্শন আমার হবে, সেইখানে আমরা পৌঁছাতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দ।
radheradhe, জয় maakatyayni। ব্রজধামে আমরা মহারাজজির মুখশ্রিত বাণী শুনলাম। সেই সাথে শ্রীধাম Vrindavan এ মা সতীর 51 পীঠের এক পীঠ maakatyayni মন্দির তোমাদের দর্শন করালাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, radheradhe।